নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
তো আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে সরকারি ঘরে টাকা দেওয়ার প্রস্তুতি 15 তারিখ থেকে শুরু হচ্ছে এবং শুরু হচ্ছে বাড়ি বাড়ি ভেরিফিকেশন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
আপনারা প্রত্যেকেই জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে 1,20,000 টাকা দেওয়া হয় সরকারি ঘর তৈরি করার জন্য। আর ইতিমধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য, অর্থাৎ গ্রামীণ প্রকল্পে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য উপভোক্তা বাছাই করার জন্য সার্ভে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায় আজকে পাবলিশ করা হয়েছে 9 সেপ্টেম্বর 2024। আবাসের উপভোক্তা যাচাই শুরু হচ্ছে 15 তারিখে, অর্থাৎ 15ই সেপ্টেম্বর। কি বলা হচ্ছে, ডিসেম্বরের মধ্যে কেন্দ্র টাকা না দিলে বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরির জন্য টাকা রাজ্য সরকারই দেবে, এমনটা কিন্তু ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমার বাকি আর মাত্র 2.5 মাস, তাই এখন থেকেই মাঠে নামছে রাজ্য প্রশাসন। আগামী 15ই সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা চূড়ান্ত উপভোক্তা তালিকা ধরে উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজ শুরু করবে রাজ্য প্রশাসন। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, এই লিস্ট আপনারা কিভাবে দেখবেন বা এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে কাদের নাম রয়েছে, কারা সরকারি ঘর পাবেন, সেই তো পার্মানেন্ট ওয়েটিং লিস্ট দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmayg.nic.in, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন অপশন আপনারা পাবেন। ওপরে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন রয়েছে। তারপর আওয়াজ সফট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর রিপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে পেজ, সেই পেজটি আপনার সামনে চলে আসবে। এখান থেকেও আপনারা দেখতে পারবেন যে কাদের কাদের নামে ঘর স্যাংশন হয়েছে, কাদের নাম ভেরিফাই হয়েছে, সেই লিস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি কোনো কারণে PWL এ শুধুমাত্র রিপোর্ট দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশন থেকে সম্পূর্ণ লিস্ট দেখতে পারবেন। তো পরবর্তী পেজে আসার পর আপনারা দেখতে পারবেন EFMS রিপোর্টের 3 নাম্বার অপশনে beneficiary registered account frozen and verified, এই অপশনে আপনারা ক্লিক করবেন। 3 নাম্বার অপশনে ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে প্রথমে স্টেট। এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী অপশন পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন আপনারা পেয়ে যাবেন ব্লকের অপশন, এখান থেকে আপনারা ব্লকের অপশন সিলেক্ট করবেন, আপনার ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন আপনারা পঞ্চায়েত। তো এখান থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি অপশন আপনার সামনে চলে আসবে, যেটা হলো ক্যাপচা কোড। তো এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে আপনারা যদি সাবমিট করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন কাদের কাদের নাম ভেরিফিকেশন হয়েছে বা ভেরিফাইড হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।